আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের কমন একটি হোমিওপ্যাথিক মেডিসিনের গুরুত্বপূর্ণ 5টি লক্ষণ বলবো। এই লক্ষণগুলো যদি থাকে আপনারা এটি ঘরোয়াভাবে নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন এবং এখান থেকে নিজের সমস্যাটা নিজেরাই সমাধান করতে পারেন। হোমিওপ্যাথিক রেমেডিটির নাম হচ্ছে সালিক্স নায়াগ্রা। এটি খুবই কার্যকরী একটি homeopathic remedy for male health and female health. এই রোগীদের ক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণ থাকে, যৌনাঙ্গের জ্বালাত ভাব থাকে, এটি যৌন ক্ষুধা যাদের হারিয়ে যায় তাদের এটি ফিরিয়ে আনতে কাজ করে এবং যৌনক্রিয়ায় লিপ্ত হওয়ার যে বাসনা এটি পুনরুজ্জীবিত করে এবং তার চাহিদা বৃদ্ধি করে। এই সালিক্স নায়াগ্রা বিশেষ 5টি লক্ষণের মাধ্যমে যদি আপনারা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করেন অবশ্যই ভালো ফল পাবেন। সালিক্স নায়াগ্রার বিশেষ লক্ষণ 5টি কি কি? নাম্বার 1, যৌন সক্ষমতা ছাড়াই পুরুষের মধ্যে অনিয়মিত বা অত্যাধিক যৌন ইচ্ছা থাকে, কিন্তু সহবাসে গেলে সক্ষমতা থাকে না। এটি হচ্ছে সালিক্স নায়াগ্রা হোমিওপ্যাথিক মেডিসিনের মূল লক্ষণ। নাম্বার 2, মহিলাদের উপস্থিতিতে বা তার সাথে কথা বলার সময় বীর্য নির্গত হয়ে যায় কোনোরকম মেলামেশা ছাড়া। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সালিক্স নায়াগ্রা খুবই চমৎকার হোমিওপ্যাথিক রেমেডি। নাম্বার 3, কাম উদ্দীপক চিন্তা করে এবং স্বপ্ন দেখার সাথে সাথে বীর্যস্খলন হয়ে যায়। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সালিক্স নায়াগ্রা খুবই চমৎকার কাজ করে। নাম্বার 4, অনিয়মিত অনিয়ন্ত্রিত যৌন ক্ষুধা এবং যৌনক্রিয়ার মাধ্যমে আরও বেশি তাদের বৃদ্ধি পায়, কিন্তু টাইমিংটা খুবই কম হয়। তাদের জন্য best remedy salix nigra. Number 5, লিঙ্গ উত্থান ছাড়াই বীর্যপতন। ইন্টারকোর্সে যাচ্ছেন, মিলিত হচ্ছেন, লিঙ্গ উত্থিতই হলো না, কিন্তু তার আগে দেখবে বীর্য বের হয়ে যাচ্ছে। এই সমস্ত পুরুষ এবং মহিলাদের অত্যাধিক যৌন ইচ্ছা দেখা দিলে কিন্তু সক্ষমতা না থাকলে এটি স্বাভাবিক করার জন্য সালিক্স নায়াগ্রা 200 শক্তি খুবই ভালো কাজ করে ঘরোয়াভাবে। কিভাবে ব্যবহার করবেন সালিক্স নায়াগ্রা মাদার টিংচার বা 200 শক্তি কোনটা ব্যবহার করবেন আপনারা ঘরোয়াভাবে সেটা আগে জেনে নেবেন। যদি 200 শক্তি হয় তাহলে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে 1 থেকে 1.5 মাস। তাহলে ঘরোয়াভাবে আপনার এই সক্ষমতাগুলো অর্জন করতে পারবেন। আর যদি এটি মাদার টিংচার ব্যবহার করতে হয় তাহলে 10 থেকে 15 ফোঁটা, বডি একটু বড় লম্বা চওড়া হলে 20 ফোঁটা পর্যন্ত খেতে পারেন। 3 বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে হবে, তাহলে সবকিছু নিয়ন্ত্রণে আসবে 1 থেকে 1.5 মাস। আশা করি ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশন দিতে পেরেছি। যারা আমার ফেসবুক পেজ দেখেন তাদেরকে বলবো ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।